আমি তোকে তোর মতন করে।
রাজনীতির পাশাপাশি দেব তার অভিনয় এবং ব্যক্তিজীবন নিয়েও সমান চর্চায়। বেশি চর্চা তার আর রুক্মিণীর প্রেম নিয়ে। আর আরও একটি কারণ, তারা জুটিতে পরপর অনেক ছবি করেছেন আর কখনো পারস্পরিক সম্পর্ক অস্বীকার করেননি। চলতি বছরের লোকসভা নির্বাচনের প্রচার শেষ। শাসক দলের অন্যতম প্রার্থী দেব অধিকারী, তাকে শুভেচ্ছা জানিয়েছে গুগল। নির্বাচনের আগে প্রযোজক নায়কের ব্যক্তিগত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস। 3 বছর আগে তার নাকি বিয়ে হয়ে গিয়েছে। এখানেই শেষ নয়, তার নাকি 3 বছরের এক সন্তানও আছে। খবর প্রকাশ্যে আসতেই হায় হায় করে উঠেছেন তার অনুরাগীরা। খবর জেনে নড়ে বসেছে টলিউডও, হতভম্ব স্বয়ং দেবও। প্রকৃত ঘটনা কি? গুগলের সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে দেব রুক্মিণীর রসায়ন নিয়ে। সেখানেই চর্চিত প্রশ্ন, দেবের স্ত্রী কে? উত্তর, দেব একজন অভিনেতা। তিনি কবির মাউন্টেন অফ the moon সাজবাতির জন্য পরিচিত। তারপরেই টুইস্ট, তিনি 6 মে 2021 থেকে রুক্মিণীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তাদের একটি সন্তানও রয়েছে। সেই পোস্ট নায়কের ফ্যান ক্লাব থেকে পোস্ট হতেই ভাইরাল। বিবরণীতে লেখা, গুগল না থাকলে জানতেই পারতাম না। বিস্ময় কাটতেই জবাব দিয়েছেন দেব। তিনিও কি কম রসিক? মাত্র একটি শব্দ আমিও খরচ করে দুধ আর জল আলাদা করে দিয়েছেন।